আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, Eid মোবারক। সবার Eid কেমন গিয়েছে? আলহামদুলিল্লাহ আমাদের ভালো গিয়েছে। এটা হচ্ছে ঈদের দিন সকালের একটা ক্লিপ, I mean video. তো খুব একটা রেকর্ড করা হয়নি। সকালে ঘুম থেকে ওঠার পর বেড ক্লিন করে দেন কিচেনে চলে এসেছি। রাতে কিছু গ্রোসারি শপিং করা হয়েছিল, ওগুলো টেক আউট করলাম, দেন সবগুলো আবার গুছিয়ে রাখতে হয়েছে। আর গিয়েছিলাম গ্রোসারি শপিংয়ে, আবার এই স্ট্যান্ডটা পছন্দ হলো, তো এটাও নিয়ে চলে এসেছি, I mean shelf plate রাখার জন্য। তো নাস্তা পানি করে, I mean সেমাই তো রাতেই রেডি করেছিলাম, তো সেমাই খেয়ে দেন হচ্ছে মেইন রুটি মেক করা শুরু করলাম। তো রুটি ছাড়া তো কোরবানির Eid মনে হয় যে ঈদই না, বিফের সাথে চালের রুটি তো মাস্ট লাগেই। তো কিছু রুটি বানিয়ে নিয়েছি। দেশের বাইরে একা একাই সব করতে হয়, তো এর জন্য আগে থেকে প্ল্যান করে রাখতে হয় কি আগে করতে হবে কি পরে করতে হবে। এই হচ্ছে টাইম ম্যানেজমেন্টের কাজ। তো সেমাইটা আমার সকালে উঠে করা হয় না কখনো ঈদের দিন, কারণ রাতে ঘুমোতে I mean ঘুমাতে ঘুমাতে সেটা একটা দুইটা বেজে যায়। তো ওই দিন স্পেশালি আমাদের গেস্টও ছিল চাঁদ রাতে, তো ওরা ওদের বাসায় যাওয়ার জন্য বের হতে হতে তিনটা বেজে গিয়েছিল, তো আর কি তিনটায় ঘুমোতে গিয়েছি। এই জন্য সকালে লেটে ওঠা হয়, নয়টায় উঠেছি, এরপরে উঠে বাকি কাজ করছিলাম আর কি। তো রুটিও খুব একটা বেশি বানাইনি, বেশি বানালে দেখা যায় আবার হাতে ব্যথা শুরু হয়ে যাবে। তো টোটাল থার্টি রুটি মেক করেছিলাম। এর মধ্যে ইনার বাবা গোশ নিয়ে চলে এসেছে, তো ইনাকে আবার গোসল দিয়ে রেডি করে দিয়েছিলাম। তো ওর বাবার সাথে বসছে বিফ দেখার জন্য। লাস্ট ইয়ার তো ওর কিছু মনে নেই, এই ইয়ারটাও আগামী বছর হয়তো মনে থাকবে না, কারণ এখনও ছোট। দেশে যখন ছিলাম কোরবানির ঈদে সবসময় গরু জবাই দেখা হতো, এখানে আসার পর সেটা আর হয়নি দেখা, কারণ কখনোই বাউন্ডারির মধ্যে করা হয় না। তো কি আর করার। এখানে এখন হচ্ছে আমরা ভাগ করব, তিন ভাগ যেটা করি আমরা দেশে নর্মালি।
এমনিতে কালার কেমন দেখা যাচ্ছে? মিক্স, ইয়েস।
তো সবগুলো পার্টস আলাদা আলাদা করে দিয়েছিল, তো আমরা একসাথে মিক্স করে নিচ্ছি ডিভাইড করার জন্য।
Inaya, you want to mix? Gloves
আর এখানে তো দেশের মতো এরকম পাওয়া যায় না, দেওয়ার মতো আত্মীয় স্বজন বলতেও খুব একটা নেই, ফ্রেন্ডসই আত্মীয় স্বজন হিসেবে ধরা হয় ফ্রেন্ডসদেরকেই।
প্যাকেট করো।
তা আর কিছু যারা এখানে দেয়নি কোরবানি তাদেরকে দিব, এই তো। আর এখানে আমার ছোট বুড়ি <laughs> রুটি কাউন্ট করছিল বসে বসে।
পড়ে যাবে,
আর এই যে এখানে আমি টেন কিলোর মতো এখানে বসিয়ে দিয়েছি আমি বিফ।
পানি পড়ে যাবে। একটা দিয়ে হাত দিয়ে ধরো।
তো আমার দ্বারা নাড়া পসিবল হচ্ছিল না, তো ইনার বাবাকে বললাম যে তুমি একটু নেড়ে দাও। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি ওয়াচ করছেন, যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।
ওকে।
এরপর হচ্ছে সন্ধ্যায় Family ফ্রেন্ডসরা এসেছিল, তো আগেই যা বললাম যে খুব একটা রেকর্ড করা হয়নি, ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম এই যা। তো এটা হচ্ছে নেক্সট ডে ভিডিও, আমরা ঘুরতে বের হয়েছিলাম, এসেছিলাম মলে, ইনায়াকে একটু প্লে করাবো, বাচ্চাদের যে ফান্টাজমো এরিয়াটা থাকে ওখানে ফান্টাজমোতেও খুব এনজয় করে, তো ওখানেই চলে এসেছি। অ্যাকচুয়ালি আমাদের জন্য তা Eid আর কি, ছোটোবেলায় যা মজা করেছিলাম বড় হওয়ার পর তো আমার কাছে Eid বলতে তেমন কিছুই ফিল হয় না, যা এখন করবে ওরাই করবে। তো ওর খুশির জন্যই ও যেটা লাইক করে ওইটাই করছি। তো অনেক খুশি, ওখানে টু আওয়ার্সের মতো ছিল। এরপর ওখান থেকে আমরা আবার আরেকটা ভিজিটিং প্লেসে চলে গেলাম, ওখানে একটা নিউ ওপেন হয়েছে Oman এ। তো এটা ভিজিট করার পর অনেকক্ষণ ছিলাম, অনেকক্ষণ থাকার পর যখন মোটামুটি না টায়ার্ড হয়ে গিয়েছে, একটু ডিস্টার্ব করছিল, তখন হচ্ছে আমরা ওর কাজিনদের বাসায় চলে গিয়েছি। এই যে নেক্সট মর্নিং ওর কাজিনের সাথে কালার করে Time spent করছিল। এই ছিল আমাদের ঈদের ঘোরাঘুরি। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।